আওয়ামী লীগ সহ রাজনীতিতে সব দলের অংশগ্রহণ চায় ব্রিটেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট আশা করেন বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস একটা রূপরেখা ঘোষণা করবেন। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই বৈঠকে বসেন তারা। এ সময় ক্যাথরিন বলেন, শান্তি শৃঙ্খলা এবং আইনের শাসন প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় দেশটি। লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফেরানো প্রসঙ্গে জানতে চাইলে ক্যাথরিন ওয়েস্ট বলেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার চাইলে সহায়তা করতে প্রস্তুত Britain.
I welcome the interim government's determination to build a better democratic future for the people of Bangladesh. And as we have a very strong, steadfast friendship with the people of Bangladesh, we want to build the strong partnerships and build on that important building block of the strong ties and also with moving towards that democratic future.
এ বিষয়ে আরো জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পারভেজ রেজা। পারভেজ, ব্রিটিশ প্রতিমন্ত্রীর সাথে বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টার আর কি কি বিষয়ে আলোচনা হলো?
দেখুন, যে বিষয়টি আসলে আলোচনা হয়েছে, বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, বর্তমান সরকারের সাথে ব্রিটেনের যে সহযোগিতামূলক সম্পর্ক এবং সামনের দিনের রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলো আমরা ধারণা করি যে এগুলোই আলোচনা হয়েছে। যেই বিষয়গুলো পররাষ্ট্র প্রতিমন্ত্রী এখানে বলেছেন ব্রিটেনের, যে তিনি চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুতই একটি গণতান্ত্রিক রূপরেখা তিনি ঘোষণা করবেন এবং তারা সব রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ রাজনীতিতে নিশ্চিত করতে চায় ব্রিটেন। এবং সেক্ষেত্রে তাকে আলাদা করে প্রশ্ন করা হয়েছে যে সেক্ষেত্রে তারা আওয়ামী লীগকেও মনে করেন কিনা, যে আওয়ামী লীগের অংশগ্রহণও যাতে রাজনীতিতে নিশ্চিত হয় সেটিও তারা চিন্তা করেন কিনা। তিনি সেখানে বলেছেন যে হ্যাঁ, তারা সেটাও চান। এবং অর্থাৎ সব দলগুলোর সাথে যাতে এই বাংলাদেশের রাজনীতিতে তারা যাতে সমান অধিকার নিয়ে রাজনৈতিক চর্চা করতে পারেন, সেই বিষয়টি এর আগে আওয়ামী লীগের সরকারের সময় যেভাবে বৈশ্বিক প্রেক্ষাপটে নানাভাবে তারা বলেছেন, ব্রিটেন সহ মার্কিন যুক্তরাষ্ট্র সহ যেভাবে বলেছেন, আজকেও ঠিক সেরকমই একটি প্রতিধ্বনি আমরা এখানে আজকে শুনতে পেলাম তার বক্তব্যে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি জানেন যে তারেক রহমান দীর্ঘদিন ধরে ইংল্যান্ডে আছেন, তাকে বাংলাদেশে আসার বিষয়ে এখন ব্রিটেন সহযোগিতা করবেন কিনা। তিনি বলেছেন যে আমরা সাধারণত, পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন ব্রিটেনের যে আমরা সাধারণত ব্যক্তিগত ইস্যুতে কথা বলি না, তবে এক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি কোনো সহযোগিতা চায় তারেক রহমানকে দেশে আসার বিষয়, তাহলে তারা তাদেরকে সহযোগিতা করবেন। তো পুরো বিষয়টিতে এইটুকু বলেই তিনি মাত্র 3-4টি প্রশ্ন নিয়েই তিনি চলে গেছেন। আমরা আসলে অপেক্ষা করছি এখন পররাষ্ট্র উপদেষ্টা তিনি একটি হয়তোবা বক্তব্য দেবেন সাংবাদিকদের উদ্দেশ্যে এবং সেখান থেকে আরো বিস্তারিত তথ্য হয়তো আমরা জানতে পারব।
পারভেজ, খবর রাখতে থাকুন। পররাষ্ট্র উপদেষ্টা যখন কথা বলবেন তখন নিশ্চয়ই আবারও আপনার কাছে আমরা ফিরবো আরো বিস্তারিত তথ্য জানার জন্য। আমাদের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী পারভেজ রেজা।